এটা জহুরুল ইসলাম, সুমীর কুমার আর অধিকারী, এদের দুজন নিতে লেলিন মুন্না আর হচ্ছে হলো সামাদ।
আপনাদেরকে কয়জনকে মারধর করছে?
আমাকে পাঁচ ছয় জন সাতজন দশজন মিলে মানে একসাথে
না আপনাদের।
আমরা যাচ্ছিলাম ওই দিক দিয়ে, অতর্কিতভাবে এসে ওরা আমাদের উপরে হামলা করে।
চব্বিশ ঘন্টার মধ্যে এদেরকে গ্রেপ্তার করা না হলে, আইনের আওতায় না হলে এই আন্দোলন আরও পরবর্তীতে ধাপে ধাপে ইনশাল্লাহ বাড়িয়ে দেবো। আমাকে বললো যে অফিস ঘর ওরা জোরপূর্বকভাবে দখল করতেছে। তা আমরা ওই জায়গাতে পর্যায়ক্রমে দোকানদার ওখানে উপস্থিত হয়। উপস্থিত হওয়ার পর প্রথমে আমাকে ফরহাদ হোসেন মুন্না, সাইফুল ইসলাম লেলিন এবং আপনার হচ্ছিল আব্দুল সামাদ সহ আরও কিছু বহিরাগত যারা ওখানে অবস্থান করছিল তারা আমাকে মারপিট করে এবং চরমভাবে মানে আঘাত করে। আমি আঘাতপ্রাপ্ত হই। আঘাতপ্রাপ্ত হওয়ার পর এই কথা ছড়িয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সকল দোকানপাট বন্ধ করে দিয়ে আজকে এই মুহূর্তে আমরা ডিএনও অফিস কার্যালয়ে অবস্থান করতেছি। আমাদের এই ধর্মঘট এবং কর্মসূচি চলবে আগামী যতক্ষণ পর্যন্ত এই যারা সন্ত্রাসী, চাঁদাবাজি, যারা বহিরাগত, যাদের দোকানপাট নাই, যারা প্রকৃত ব্যবসায়ী, তারা এখানে জড়িত ছিল না। কিছু দোকানদার ছিল সমীর কুমার অধিকারী সহ, এরা বাহির থেকে নেতৃত্ব দিয়ে আজকের এই এই দুর্ঘটনাটা ঘটাইছে। এই এইটা এইটার সম্মতি এই দলমত নির্বিশেষে সকলেরই অধিকার আছে। আমরা দুই বছর অন্তর অন্তর ভোট দিয়ে থাকি। আগামী জুন মাসে ইনশাল্লাহ ভোট হবে। তো তারপরেও তারা আজকে অবৈধভাবে আমাকে প্রহর করে এবং আমার সাথে আরও বেশ কিছু কেমিস্ট ভাইদের প্রহর করে, তাদেরকে মারধর করে, যার কারণে আমি এই কর্মসূচি দিতে বাধ্য হচ্ছি। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এদেরকে গ্রেপ্তার করা না হলে, আইনের আওতায় না হলে এই আন্দোলন আরও পরবর্তীতে ধাপে ধাপে ইনশাল্লাহ বাড়িয়ে দেব এবং দশটা ইউনিয়ন সহ পৌরসভা সহ সকল দোকানপাট বন্ধ থাকবে। এর জন্য যদি কারো ওষুধ ওষুধের প্রয়োজনে কেউ যদি মারা যায়, কেউ যদি নিহত হয়, কেউ যদি পরে চলে যায়, এর দায়িত্ব দায় দায়িত্ব সমস্ত নেবে যারা আজকে আমাদের উপর অতর্কিতভাবে হামলা চালিয়েছে, যারা আমাদের উপর আজকে মারধর করিয়েছে, তাদের তাদের এই দায় দায়িত্ব নিতে হবে। আমি টিএনও স্যারকে আহ্বান জানাবো এর সুষ্ঠু তদন্ত করতে হবে। কারা আদৌ কেমিস্ট, কারা আদৌ ব্যবসায়ী, কারা প্রকৃত ব্যবসায়ী। যারা প্রকৃত ব্যবসায়ী তারা কেউ ওখানে যায়নি, নামে মাত্র হাতে গোনা দুই তিনজন, আর সব বহিরাগত সন্ত্রাসী, বিএনপির নামে সন্ত্রাসী করে, বিএনপির নামে চাঁদাবাজি করে তারা আজকে এই অফিসে দখল করতে চায়। আমি বিএনপির সেই শিশুকাল থেকে অদ্যবধি পর্যন্ত বিএনপি করে, আমি ছাত্র দল থেকে শুরু করে কৃষক দল থেকে শুরু করে স্বেচ্ছাসেবক দল থেকে শুরু করে আমি দীর্ঘদিন সরকারি আজিজুল হক কলেজ পর্যন্ত রাজনীতি করে এসেছি। আমি কখনোই কোনো দিন চাঁদাবাজি করি নাই। আজকে আজকে ওরা অহেতুকভাবে আওয়ামী লীগের কিছু লোকজন সাথে করে নিয়ে এসে, সন্ত্রাসী বাহিনীকে সাথে করে নিয়ে এসে আজকে অতর্কিতভাবে আমার উপর হামলা চালায়। এর এরই এরই পরিপ্রেক্ষিতে আজকে আমরা টিএনও স্যার এবং থানাকে অবগত করেছি যাতে আমাদের এটা চব্বিশ ঘন্টার মধ্যে এক বিহিত ব্যবস্থা না করলে আমরা আরো কঠিন থেকে কঠোর কর্মসূচি ঘোষণা করব। ভাইয়েরা, প্রিয় ভাইরা, আপনারা জানেন আমরা জনগণের ভোটে নির্বাচিত, আমরা জোর করে কোনো ভোটে ভোটে পাশ করিনি। বিগত পরপর তিনটি নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে আমি জয়ী হয়েছিলাম। বিগত আওয়ামী লীগের শাসন আমলে আমি জয়ী হয়েছিলাম। এইখানে কোনো আওয়ামী লীগ বিএনপি এটা একটা অরাজনৈতিক সংগঠন, এখানে সব দলের লোক এখানে থাকবে। এখানে কে জাতীয় পার্টি করে, কে জামাত ইসলাম করে, এটা দেখার বিষয় নয়। জোর করে তারেক রহমান কখনই বলেনি যে আপনারা জোর করে কোনো অফিস দখল করেন, আপনারা জোর করে কোনো লোকজনকে মারপিট করেন, জোর করে চাঁদাবাজি করেন, এগুলো কখনোই তারেক রহমানের নির্দেশনা নাই, বিএনপি থেকে নির্দেশনা নাই। তথাপিও কিছু উচ্ছৃঙ্খল বিএনপি আজকে এই কাজ করছে। আমি তাদেরকে বহিষ্কারের আবেদন জানাচ্ছি এই প্রোগ্রাম থেকে, এবং সেই সাথে নিন্দা আমরা সকল দশ ইউনিয়নের দোকান বন্ধ রেখে আমাদের এই কর্মসূচি চলবে এবং চলবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব।
আচ্ছা, আপনাদের ভোটার সংখ্যা কতজন?
আমাদের এখন বর্তমান ভোট ভোটার সংখ্যা পাঁচশো তেত্রিশ আর প্লাস হয়েছে একশো কয়েকজন, একশো ছয়শো তেত্রিশ।
টোটাল ছয়শো তেত্রিশ। ছয়শো তেত্রিশ জন। আচ্ছা, মূলত এই যে যে আজকে ঘরটা দখল করছে, অফিসটা দখল করছে, মূলত কার নেতৃত্বে গেছে বা কে কে গেছে?
এটা জহুরুল ইসলাম, সুমীর কুমার আর অধিকারী, এদের দুজন নেতৃত্বে লেলিন, সাইফুল, লেলিন, মুন্না আর হচ্ছে হলো সামাদ, আব্দুল সামাদ।
আপনাদেরকে কয়জনকে মারধর করছে?
আমাকে পাঁচ ছয় জন, সাতজন, দশজন মিলে, মানে একসাথে।
না, আপনাদেরকে আহত মনে করেন যে হয়েছে না? আপনার
আমি আমি হচ্ছে আমার ভাইনা সেলিম রেজা, উনি কেমিস্ট, উনি হচ্ছে, তারপরে আপনার হচ্ছে হলো পাশে মোকাব্বিল ভাই হচ্ছে সহসভাপতি, বেশ আরো কিছু কেমিস্ট আমার ভাইরাও হচ্ছে, তারা মানে ঠেকাইতে গিয়েছিল, তাদেরকে কি মানে মারধর করা হয়েছে।
শান্তিপূর্ণ ভাবে চলে আসতেছিলাম, ওরা আচ্ছা, ওই যে দাদা তো সেক্রেটারি, তাই না?
আমরা শান্তিপূর্ণভাবে ওই জায়গাতে আসতেছিলাম, তারা আমি সভাপতি, সভাপতি
মূলত মূলত থানার থেকে যখন এসে বললো যে আপনারা থানাতে আসেন, তখন সবাই মিলে আমাদের সভাপতি সহ আমাদের সভাপতি সহ সহসভাপতি এবং আমাদের থানার থেকে এসে বললো যে আপনারা থানাতে আসেন, এখানে গ্যাঞ্জাম করা যাবে না।
হ্যাঁ, আবার আবার বলেন শুরু থেকে কি?
তো আমাদের সভাপতি সহ আমাদের সহসভাপতি এবং আমাদের আরো নেতৃবৃন্দ সহ আমরা যাচ্ছিলাম ওই দিক দিয়ে। অতর্কিতভাবে এসে ওরা আমাদের উপরে হামলা করে। হামলা করার পরে রাজ্জাক ভাই সামনে ছিল, সভাপতি সভাপতি তার অনেক মানে আঘাত করছে আর কি, চোখে আঘাত করছে, শরীরে বিভিন্ন জায়গায় আঘাত করছে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শামিউল ইসলাম।
শামিউল ইসলাম। আপনার দোকানের নাম কি?
শামিউল ইসলাম। আমার দোকানের নাম Akanda veterinary rest office মোড়।
Rest office সমিতির সদস্য,
আমি সমিতির নির্বাচিত সদস্য।
সদস্য।
মোকাম্মেল ভাই, আপনি বিষয়টা বলেন তো, ঘটনা কি?
আমাদের বিষয় হলো, আমরা এই কয়েকদিন আগে শুনতেছি ওরা মিছিল আগে কয়েকদিন আধা ঘন্টা আগে মিছিল করছে। ওরা মিছিল করে মিছিল অকথ্য ভাষা গালাগালি করতেছে। আমরা কোনো জবাব দিতে আমরা দোকান করছি। ঠিক নামাজের একটু আগে সংবাদ পেলাম যে আমরা দোকান ভাঙচুর করছে। তা আমরা এখানকার যারা দোকানদার আছে বললাম যে এই সবাই মিলে তোমরা যাই, কেন তারা ভাঙচুর করে। আমরা যাচ্ছি, পরে ওখানে আমার রেস্ট অফিসে আমাদের পুলিশটা গেল যে আপনি ওখানে যায় না, গন্ডগোল হতে পারে, আপনার শান্তিপূর্ণভাবে আমরা এখন পাঁচটার দিকে আসতেছি। তখন ওরা অতর্কিতভাবে আমাদের উপরে আক্রমণ করে, আক্রমণ করে রাজ্জাক এবং কতিপয় কয়েকজন আমরা আহত হয়। এই অবস্থা আমার তিন অবস্থা আছে, আমরা তাদের সাবধান।
আপনার দোকানের নাম কি?
আমার নাম মনোয়ার মেডিকেল ফার্মেসি।
সহসভাপতি।